নয় জুলাই দেশ জুড়ে সাধারণ ধর্মঘট সফল করতে সামশেরগঞ্জে মিছিল ও পথসভা। আগামী নয় জুলাই বুধবার দেশ জুড়ে ঘোষিত সাধারণ ধর্মঘটকে সফল করতে সামশেরগঞ্জে অনুষ্ঠিত হল বিশাল মিছিল ও পথসভা। ষোলো দফা দাবি নিয়ে দশটি ট্রেড ইউনিয়নের যৌথ উদ্যোগে সংগঠিত এই ধর্মঘটকে সামনে রেখে সোমবার বিকেলে পুরাতন ডাকবাংলা থেকে শুরু হয় মিছিলটি। কৃষক বাজার, নতুন ডাকবাংলা, জামিয়াকাটান, রতনপুর স্টেশন হয়ে আবার পুরনো ডাকবাংলায় এসে পথসভায় পরিণত হয় মিছিলটি। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন এলাকার বিভিন্ন শ্রমিক সংগঠন ও রাজনৈতিক নেতৃবৃন্দ। বক্তারা ধর্মঘটের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং সাধারণ জনগণ, দোকানদার ও পরিবহন কর্মীদের ধর্মঘটের দিনে স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট ও যানবাহন বন্ধ রেখে সমর্থন জানানোর আহ্বান জানান। ট্রেড ইউনিয়নগুলির ষোলো দফা মূল দাবি: চারটি শ্রমকোড বাতিল, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা মজুরি নিশ্চিত, রেল, ব্যাংক ও বিমা সহ জাতীয় সম্পদের বেসরকারীকরণ বন্ধ, সকল শ্রমজীবীর জন্য পেনশন ও সামাজিক সুরক্ষা নিশ্চিত, লাগামহীন মূল্যবৃদ্ধি রোধ এবং সাধারণ মানুষের ওপর করের বোঝা হ্রাস, স্মার্ট মিটার ব্যবস্থার নামে বিদ্যুৎ খাতে বেসরকারীকরণ বন্ধ, সাম্প্রদায়িক বিভাজন ও বিভ্রান্তিকর রাজনীতি বন্ধ, কৃষকদের ন্যায্য দাম, রেগায় বছরে দুশো দিনের কাজ ও দৈনিক ছশো টাকার মজুরি নিশ্চিত। পথসভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ শামসুল আলম, মহকুমা আইএনটিইউসি সভাপতি, মোহাম্মদ রাকিব আলী, সিআইটিইউ ব্লক সভাপতি, নাসিম আক্তার, আইএনটিইউসি ব্লক সভাপতি, শফিকুল ইসলাম, ব্লক কংগ্রেস সভাপতি এবং মোহাম্মদ মুদাস্সার হোসেন, সিপিআইএম ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক সহ একাধিক নেতা ও কর্মীবৃন্দ। বক্তারা বলেন, বর্তমান সরকার শ্রমিক, কৃষক ও সাধারণ মানুষের স্বার্থকে উপেক্ষা করে কর্পোরেটপন্থী নীতি গ্রহণ করছে। এই ধর্মঘট শুধুমাত্র শ্রমিক স্বার্থ রক্ষার জন্য নয়, বরং দেশ ও সমাজের সার্বিক কল্যাণের দাবিতেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পথসভা শেষে অংশগ্রহণকারীরা ধর্মঘটকে সফল করার শপথ গ্রহণ করেন।
আজকে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে আমাদের যে প্রোগ্রামটা ছিল যে আগামী নয়ই জুলাই সারা ভারতবর্ষব্যাপী আমাদের সাধারণ ধর্মঘট, বিজেপি এবং তৃণমূল ব্যতি রেখে সমস্ত ট্রেড ইউনিয়ন মিলে আমরা ধর্মঘটের ডাকটা দিয়েছি। সেই হেতু নিউ ডাক বাংলো, ওল্ড ডাক বাংলো, সমস্ত দোকানদার, রিক্সা চালক, টাঙ্গা চালক, ট্রাক চালক সকলকেই আমরা অনুরোধ করলাম মিছিল প্রক্রিয়ার মাধ্যমে এবং বক্তব্যের মাধ্যমে জায়গায় জায়গায় আমরা মানুষকে আবেদন করলাম যে ন তারিখে সর্বাত্মক যাতে আমাদের বন্ধে মানুষ সহযোগিতা করে এবং সর্বাত্মক যাতে আমরা বন্ধটা সফল করতে পারি তার জন্যে আমরা প্রচার প্রসারগুলো করলাম।
কথাটা হচ্ছে যে এদিকে কেন্দ্রীয় সরকারের যে শ্রম কোড বাতিলের দাবি নিয়ে এবং রাজ্য সরকার যে কেন্দ্র সরকারের সঙ্গে হাত মিলিয়ে সারা দেশটাকে যে ছারখার করে দিল, শ্রমিকরাকে যে বঞ্চনা করছে, যেমন শ্রমিকদের ন্যূনতম মজুরি দিনে ছশো টাকা আমরা দাবি করেছি। যারা সরকারি চাকরিজীবী তাদের ন্যূনতম মজুরি অন্তত ছাব্বিশ হাজার টাকা মাসিক হওয়া চাই এবং একশো দিনের যে কাজ সে কাজটা আমরা দুশো দিন যাতে হয় এই আমরা দাবিটা রেখেছি। এই পরিপ্রেক্ষিতেই আমরা আরও অনেকগুলো দাবি আছে যে আমরা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। এই নিয়েই আমাদের আজকে প্রচার ছিল।
কটা ট্রেড ইউনিয়ন?
আমাদের দশটা ট্রেড ইউনিয়ন আছে, তার মধ্যে আমরা এখানে মূলত আইএনটিইউসি সিটু, আইএনটিইউসি সিটু, আরও এসইউসি, আরও অন্যান্য মানে ট্রেড ইউনিয়ন আছে, সবাই মিলে আমরা
আজকে মিছিল করলেন, কত দূর থেকে কত দূর করলেন?
আমরা মিছিল করলাম বিডিও অফিসের গেট থেকে শুরু করে আমরা ওইদিকে আপনার ইয়ে আপনার কিষান মান্ডি, আর ওইখান থেকে আবার আমরা এই পথে নিউ ডাক বাংলো হয়ে বাস স্ট্যান্ড দিয়ে আমরা ওই বেলাল ভবনের ওই দিক থেকে আবার এই মনে নতুন জীবন হাসপাতাল হয়ে আবার বিডিও অফিসের সম্মুখে এসে আমরা মিছিল শেষ করলাম।
আপনার পরিচয়?
মোহাম্মদ শামসুল আলম ওরফে টিপু ডাক্তার, জঙ্গিপুর মহকুমা বিড়ি শ্রমিক ইউনিয়নের সভাপতি।
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমরা আমাদের এই পুরনো ডাকবাংলা নতুন ডাকবাংলা এলাকায় আগামী নয় তারিখ সারা দেশব্যাপী যে সাধারণ ধর্মঘট, এই ধর্মঘটকে সফল করার আহ্বান জানিয়ে সাধারণ মানুষের কাছে প্রচারের জন্য আমরা মিছিল এবং পথসভার আয়োজন করেছিলাম। আমরা আজকে এই নতুন ডাকবাংলা পুরনো ডাকবাংলা এলাকায় মিছিল পথসভা করলাম।
কোথায় কোথায় করলেন মিছিলটা?
আমরা মিছিল শুরু করেছিলাম পুরনো ডাকবাংলো চারমাথা মোড় থেকে, একদিকে কৃষক বাজার, অপরদিকে নতুন জীবন হাসপাতাল, ওইদিকে রতনপুর স্টেশন এবং ওইদিকে নতুন ডাকবাংলা পাকুড় রোড হয়ে আমরা এলাকায় নিবিড়ভাবে প্রত্যেকটা দোকানদার বন্ধু, রাস্তায় যারা টোটো চালক, যানবাহনে অন্যান্য সাধারণ মানুষ, সকলের কাছেই এই আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘটের সফল করার জন্য আহ্বান জানালাম।
কটা ট্রেড ইউনিয়ন নিয়ে আপনার এই সংগঠন?
আমরা দশটা ট্রেড ইউনিয়ন মিলেই মূলত এই ধর্মঘটের ডাক দিয়েছি। তার সঙ্গে আরও যে বিভিন্ন শ্রমজীবী মানুষ আছে, তাদের যে বিভিন্ন সংগঠন আছে, এআইকেএস থেকে শুরু করে এসএফআই, ডিএফআই সহ বিভিন্ন ছাত্র যুব সংগঠন, তারাও এই ধর্মঘটকে সমর্থন করে।
পরিচয়?
আমি মোহাম্মদ রাকিব আলী, সিআইটিইউ সামশেরগঞ্জ ব্লক সভাপতি।
কি ছিল কর্মসূচি?
শর্টকাটে বল।
বিজেপি এবং তৃণমূল ট্রেড ইউনিয়ন ছাড়া বাকি ভারতবর্ষের সকল ট্রেড ইউনিয়ন যৌথ প্রচেষ্টায় আজকে একটি ধর্মঘটকে সামনে রেখে পথসভা ছিল এবং প্রচার অভিযান।
কটা দল নিয়ে আজকে এই সংগঠন? কটা?
সিআইটিইউ, আইএনটিইউসি ছাড়াও আরও অন্যান্য নেতৃত্ববর্গ ছিল এবং ট্রেড ইউনিয়নের শাখা সংগঠন ছিল।
মিছিলটা কোথা থেকে কোথায় বন্ধ হলো?
পুরাতন ডাকবাংলার চৌমুহনী যে স্তর, সেই চৌমুহনী স্তরটা পুরোটাই আমরা প্রচার অভিযান চালালাম
পথসভার মাধ্যমে শেষ হলো।
আর প্রচার অভিযানের মাধ্যমে।
কী নাম আপনার, পরিচয়?
আমার নাম নাসিম আক্তার, আইএনটিইউসির সামশেরগঞ্জ জেলা প্রেসিডেন্ট।